আরে আমি আপনার কয়বার কইতাম এক কথা, আপনার কয়বার কইতাম? হ্যাঁ, আপনার একবার না ডাক দিছি আমি। কি রে কয় তুই? তোর কতক্ষণ ধরে কইতাছি যে রশিটা লইয়ান তাড়াতাড়ি, গরুর হতো লাগবে না, তাড়াতাড়ি তুলে রশি লইয়ান। কতক্ষণ ধরে কইতাছি যে কালি ফাতিল ডেট টু আন, ফাতিল ডেট টু আন, গোস্ত গোস্তগুলো লইয়া যায়। একটা কথা শুনে না, একটা কথা কয়বার কইতাম আমি? হ্যাঁ, আরে এতক্ষণ লাগে নাকি গরুর গোস্ত করতে ভাগ করতে মিয়া? তারপর আপনার তো কইছি রান্না তাড়াতাড়ি সাইজ করি আলান, মাথাটা আমি সাইজ করতে দড়ি কই? আই তো দড়ি কতক্ষণ ধরে আপনার আনতে কইছি, আপনি বেশি কথা কোন মিয়া। হ্যাঁ, আমি আপনার কোন সুন্দর আনতাম কইছি, আর আপনি এখন আমি এই করতে আছেন। সুরির ভিতরে বলে এটি ধার দিছে কোন, এটি কোনো ধার হয়েছে সুরির ভিতরে? হ্যাঁ, এটি গরু গরু পৌঁছাইছে, গরু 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 যাইতেছে না, এগুলো বলে পৌঁছাইছে। একটা কাম দিলে তারা ঠিক মতো করতে পারে না, মেজাজটা গরম করে ফেলা। কাম করতে করতে গলাটা কোন সুন্দরী হয়েছে। যা এক গেলা সানি লয়, তাড়াতাড়ি যা এক গেলা সানি লয়। এরে তোর একবার কইছি নিজে গরুর রান এটা হরা, তোর না কইছি গরুর রানে আমি দিকে আনছি, তুই কিনলে আমি দিকে আনস? তোরে তুই আমার মাথা কিন্তু গরম করিস না। আমনেরে এমনি একবার কইছি নি যে গরুটা এই ফাই এই ফাই দড়িটা বাঁধেন, এই ফাই দড়িটা বাঁধলে তো গরুটা তখন হতে আলাইতে পারতাম। হ্যাঁ, আমনের একটা কথা কইলে আপনি শুনেন না, সবসময় ফাইজলামি করেন মিয়া। আমনের আমনের এমনি একবার আমি কইছি যে বাল ফাকলামি করতেন না, আপনি আপনি আমার কথা প্রত্যেকবার ইয়া কইরা দেন। এই গোস্তে গোস্তের পাতিল ওটা ওইদিকে নেন, গোস্তের পাতি এই তোর না কইতেছি গোস্তের পাতি একদিন ওইদিকে নিচ্ছি। সিধা সিধা লান গাড়ি গাড়ি তুই কি দেস? আই একটু কাম করতে পারস না, সিধা লান গাড়ি গাড়ি যাইতেছ।